তো গাইস, আজকে হচ্ছে মাগফিরাতের দ্বিতীয় রোজা। মানে তোমরা হয়তো ভাববে আমি আর এটা কেন বলছি। এটার ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে রমজান মাসে 30টা রোজা, প্রথম 10টা হচ্ছে রহমত, তারপরে 10টা মাগফিরাত, লাস্টের যে কটা আছে সেই কটা হচ্ছে, মানে লাস্টের যে 10টা আছে সে কটা হচ্ছে জাহান্নাম থেকে পানা। আজকে হচ্ছে মাগফিরাতের তৃতীয় রোজা। আর আজকে আমাদের মসজিদে না ইফতার খোলা, যেরকম ইফতার খোলানো হয়ে গেছে, তারপরে তারাবি যে নামাজ আছে, নামাজের পরে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আজকে একটু লেট করে যাচ্ছি, কারণ আজকে বাড়ি আসতে অনেকটা লেট হয়ে যাবে। খাবার এলো?
আসছে, একটু আসছে।
আমার সাথে এই ছেলেটাও লেট হয়ে গেছে, মানে ও ইচ্ছাকৃত লেট করেছে।
আমি আইপিএল দেখছিলাম।
তো ধান আমি বুঝতে পারছি, তো খাবারের আইটেমগুলো দেখতে এসেছি।
IPL
sir guys, তারাবি নামাজ পড়া কমপ্লিট, সব বসে আছে। তুই কোথায় ছিলি? এ কিন্তু আজকে এক রিকাতে তারাবি পড়ে নাই, এ এক রিকাতে তারাবি পড়ে নাই, শুধু খেতে এসছে ভাই খেতে। আর একদিকে আইপিএল দেখছে আর একদিকে খাবে। সব থেকে ভেরি এক্সাইটেড দেখা যাচ্ছে এই ছেলেটাকে। এই আজকে তারাবি এক রিকাত পড়েছে, তারপর খেতে
আরে ভাই, বিরাট কোহলি আউট হয়ে গেছে।
এ 8 রিকাত তারাবি পড়েছে তো আজকে। এটা কোন উপলক্ষে হচ্ছে? এটা কোন উপলক্ষে হচ্ছে এটা?
কি? এটা কোন উপলক্ষে?
হ্যাঁ, খাওয়া দাওয়াটা ওই তো ওকে জিজ্ঞাসা করো।
উপলক্ষ কিছুই নাই। মাহে রমজানের সেই জন্য প্রতিদিন ইফতারি করাচ্ছে, আজকে ভাত খাওয়াচ্ছে।
হ্যাঁ, আজকে ভাত খাচ্ছে, আবার একদিন হবে নাকি?
তুমি তো আজকে দু রিকাত তারাবি পড়েছো। তুমি আজকে, তুমি দু রিকাত পড়েছো।
আমি তো প্রতিদিনই পড়ি 2 রিকাত।
হ্যাঁ।
ও ভাই, বহু প্রচেষ্টার পর এখন আমাদের খাবার আসে, দেখতে পাচ্ছ লাইন দিয়ে। পর খাবো, দিয়ে ডিনারটা এখানেই কমপ্লিট করে ভোরবেলায় আবার দেখা হবে। ভাত পড়ে গিয়েছে, এবার ডালের ব্যবস্থা। ভাই এখনো আইটেম কিছুই আসে না, ডালটা দিয়েছে ভাই সেরা খেতে বল, ডাল সেরা খেতে,
সেরা এটা লাগছে সেরা।
সেরা বল ডালটা, এটা একদম এক নাম্বার। এরপর আসছে তরকারি, মটন নাকি রে? মটন, মটন তো
মাটন মাটন
হুম কমপ্লিট। টেস্ট ভাই একদম A1। ডালটা ছিল আজই তো ডাল দিয়ে খেয়ে নিয়েছে, আদি আবার বলছে যে ডাল করেছে তার হাতটা কেটে নিতে হবে।
ডালটা সেরা ছিল ভাই, পেটটা মোটা হয়ে গেছে একটু, ওভারলোড করে দিয়েছি। হ্যাঁ
ওভারলোড হয়ে গেছে, বাড়ি থেকে ঘুমাবো। আজিম কেমন টেস্ট হয়েছে খেয়ে দে হজম করার জন্য আবার ছুটছে গো। বাজে এখন ভোর 3:23। মসজিদে এই নিয়ে তিনবার ওঠানো হয়ে গেল, আর আমি চারবারে বারে উঠছি। সেই খাওয়া ডান, বাজে এখন 4:14, 4:18 হচ্ছে আজকে শেষ। সকাল হ্যাঁ, ও হিসেব করছে বিজনেস করবে, বিজনেস। তো বাজে এখন সকাল 9:44, আর আজকে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে গ্যাস আনতে যাওয়া। তো গ্যাসের দাম আগের বারে মানে সামনে ভোট আছে বলে না 100 টাকা কমে গেছে। আগের এক মাস আগে আমি নিয়ে এসেছি 942 টাকা 50 পয়সায়, আর আজকে দেখো 842 টাকা 50 পয়সা, মানে এখানে 100 টাকা কমেছে। যখনই ভোট হয়ে যাবে তারপরে এটা 300 থেকে 400 টাকা, মানে 200-300 টাকা তো বাড়বেই ভাই। তার থেকে আমি 2 টাকা ক্যাশব্যাক পেয়েছি, এটা হচ্ছে সব থেকে বড় কথা। চলো গ্যাস এখন বাইকে চাপিয়ে নিয়েছি, এটা যাবো হচ্ছে ভারত গ্যাস, কারণ ভারত গ্যাসে কারবারটা করি। তোমরা একজন কমেন্ট করেছিলে যে দাদা তুমি ইন্ডিয়ানে গ্যাস নাও, ভাই ইন্ডিয়ানে আমাদের বইয়ের কোনো খাতাই নেই, তো ওই জন্য ভারত গ্যাসে আসে। আর একটা খাতা করতে হবে, যখন আমার বিয়ে হবে তখন সেটা ইন্ডিয়ানে করবো, ঠিক আছে? এখন দাদাকে চালাতে দিয়েছি, এখন জানি না কতটা পরিমাণে ভরসা। একবার কলমাটা পড়ে নি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
শালা সেই দিন থেকে তো মরছো না, খালি কলমাই বলছো।
হ্যাঁ ভাই মরবো। ও ধান দেখলে আমাকে মারার ধান্দা করছে ছেলে, দেখছো? আহা, ওকে কিভাবে গাড়িটা চালাচ্ছে দেখো, দেখো মনে হচ্ছে ওখানে একদিক খোঁড়া পোলিও হয়ে গেছে এরকম কিছু। এখন পৌঁছে গেছি ভারত গ্যাসের অফিস। এটা অফিস, এখানে অনেক সিলিন্ডার আছে না, এখান থেকে নতুনগুলো, মানে এখান থেকে একটা নতুন সিলিন্ডার নেবো। সিলিন্ডার নিলে আমার লাভ না লস একটু কমেন্ট করে জানিও। দেখা যাক কতক্ষণ লাগে। এখন বই জমা দিয়েছি, ভিড় দেখো ভাই। তারপর গ্যাস দিবে, আমারটা জমা দেবো, ওটার কাছ থেকে নেবো, দেন তারপর বাড়ি যাবো। বাড়ি যাওয়ার সময় এইদিকে যাবো। তাহলে আমার ড্রাইভার কাঁপছিল।
হ্যাঁ, তোমার মতো।
এখান থেকে যাচ্ছি অফিসে, কারণ আমার একটা নতুন বই করার আছে, যেটা আমার দোলা ভাইদের জন্য। আমাকে ফোন করে বললে একবার জিজ্ঞাসা করো কত টাকা নেবে, কি সব সমাচার। তো এখন যাবো ভারত গ্যাসের অফিস, কেউ কোথাও নেই, একটা দাদু আছে। চলো অফিসে গিয়ে নাকি বলছে না ম্যাডাম আছে, ম্যাডামকে জিজ্ঞাসা করতে হবে, স্যার থাকলে ভালো হতো। আমাদেরকে যা বললো না, মনে হচ্ছে যেন সেই খতম তারাবি করছিল। কি হ্যাঁ,
Aadhaar card, voter card, PAN card, ration card, দিদির মানে কি জামাইবাবুর Aadhaar card, voter card, job card, আর স্বাস্থ্যসাথী কার্ডের লিস্ট, আর বাড়িতে যতগুলো মেম্বার আছে সবারই আধার কার্ডের জেরক্স।
তারপর আর যদি না থাকে তাহলে জব কার্ড। ভাই সাহেব এত কোথায় পাবে, তারা থাকে মুম্বাইয়ে, এত কিছু নেই। চেকিং করে দিচ্ছে অন্য জন। এটা কি করে বুঝো যে ঠিক আছে কি নাই?
এইটা কাঁটাটা শো করবে।
কাঁটাটা শো করবে নাকি?
হ্যাঁ, যদি বা লিক থাকে তাহলে কাঁটাটা শো করবে, আর এখন শো করে নাই মানে ঠিক আছে।
হ্যাঁ শো, ও মানে যদি লিক থাকে তাহলে শো করবে, আর যদি না থাকে তাহলে করবে না।
হ্যাঁ, না থাকে তাহলে শো করবে।
আচ্ছা এরকম ব্যাপার। চলো এখন এটাকে দিয়ে এটাকে নিতে হবে। এখন গাড়ি নিয়ে আসতে হবে, চালাবি না আমি চালাবো?
তুমি বললে পারবো না,
ও পারবে না বলে আমাকে আগে থাকতে বলে দিল।
আমি পারবো, তুমি পারবে না।
যাই হোক চলো, এখন আমার KTM Duke ready.
চলো ফাইনালি বাড়ি। ফিলহাল আমি মানে হিন্দিতে বলছি, আমি মেরে কো করনা है এডিটিং। ও আমাকে বলেছিল ফুঁড়বে, আজকে পারিনি বলে পড়তে পড়তে উঠে পালিয়ে গেল। দু পাড়া আর আমার 13 পাড়া। এখন যাবো হচ্ছে নৌকাতে চাপতে আসরের নামাজ পড়ে। বহুদিন পর চাপা হয়নি, আগে একদিন ট্রাই করছিলাম আর সেদিন হলো না।
এ মারা
ভাগ্যটা ভালো, আজকে নৌকা কত সুন্দর হয়ে আছে। দাদু তুমি চাপবে? তুমি চাপলে হবে না তো।
দাদু চাপবে না, দাদুর হারিয়ে হয়েছে, দাদুর হারিয়ে হয়েছে।
না দাদুকে একা চাপাবো না, দাদিকে আনতে হবে তবে চাপাবো। চা
কে পেলে করবে?
কি ছেলে ভাই।
ও তো মাঝিটাকে ডাক।
এ মাঝি মাঝি যাবে?
এই নৌকা মাঝি
সারাদিন সকাল প্রচুর কাজ করেছে। সকালে কি করেছিস?
100 প্লাস তুলেছে,
না না, ফজরের নামাজ পড়ে এসে ঘুমিয়েছে, এটা বিখ্যাত কাজ। তারপর ফ্রি ফায়ারে গেম খেলেছে, কত কি করেছিস?
আমি 150 প্লাস তুলেছি, ও 120।
আর ও 120, মানে এটা বলছে বিখ্যাত কাজ, এটা নাকি বলছে নামাজ পড়ার থেকেও বেশি কাজ, মানে কষ্ট।
এটা আমি বলি নাই, তোমাদের ইউটিউবার বলছে।
<laughs> মানে সেটা বলতে চাইছিস। বলছি এখন আমরা দিঘির ঠিক মাঝখানে আছি। আর আজকে ভাই কোরআন পড়ার যেসব ভিডিওগুলো হয় না সেগুলো আজকে করিনি, কারণ কালকে রাত্রে খাওয়া দাওয়ার অনেকটা বড় ভিডিও হয়ে গেছিলো, তার জন্য।
এ শুনো শুনো, এ আজকে আমি তোমার সাথে এর এলাম তো, আমি আমার বন্ধু দিকে বললাম হাট যাবো, ও দেখ ওরা যাবে ভিডিও দেখে।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ দিয়ে কিন্তু ফোন লাগা কি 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 বলে দেখি, রিয়াকশন থেকে বলে নাম্বার হাইড করবি তাহলেই হবে।
দেখো। হ্যালো, কোথায় আছিস? হাট যায় না কেন? এখানে আমার জন্য যাওয়া হবে না? হ্যাঁ
বল কাঁদছিস নাকি?
বে কাঁদছিস নাকি? আমি যাই নাই বলে কাঁদছিস নাকি? আমি যাই নাই বলে গেলি না কেন বে? আমার জন্য একটা কুরকুরি আনতিস স্মার্টফোন থেকে। এটা হালকা করে বল একটু। হ্যাঁ
ভাই শিয়াল পাইছি কই? হ্যাঁ ওই তো কবরস্থানের পাড়ে। যা মৃত্যুবরণ করলে তাহলে কত ভয় বলতে, যারাই কবর মানে এখানে কবরস্থান আছে। এ যাস না তুই একা আছিস। ও আবার ওকে তাড়া করতে গিয়েছে, তুমি যদি ধরে হ্যাঁ তো যা যা কাছে যা।
বক ধরবে, বক ধরবে, বক ধরবে।
পারলো না পারলো না পারলো না।
ও আরেকটা আছে, ওরা চলে, ওই চলো চলো।
কই চলো বকটাকে ধরবে, পালিয়ে গেল।
পানি মানি খাবে।
হতে আর মাত্র ক মিনিট দেরি আছে?
25 মিনিট দেরি আছে আর
20, তার মানে আর 35 মিনিট, ঠিক আছে?
25।
5 মিনিটের মধ্যে তোকে টাইম দিচ্ছি, 5 মিনিটের মধ্যে ঘাটে লাগাতে হবে নৌকা মাঝি। রোজা কেমন হলো আজকে? রোজা কেমন হলো? খুব ভালো না মোটামুটি? পানি খেয়েছি নাকি মাঝে একবার? ভুলে ফাটকে পানি খেয়েছি নাকি? ভুলে ফাটকে পানি খেয়েছি নাকি? ভুলে খায় না তো?